ভেতরে সমন্বয় সভা, বাইরে এনসিপির দুই পক্ষের হাতাহাতি। রাজধানীতে জাতীয় নাগরিক পার্টির এনসিপি একটি সমন্বয় সভা চলাকালে দলটির নেতাকর্মীদের দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। পূর্ব বিরোধের জের ধরে এ ঘটনা ঘটেছে বলে দলীয় সূত্রে জানা গেছে। এ ঘটনায় একজন আহত হয়েছেন। গতকাল শুক্রবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় শহীদ আবু সাইদ কনভেনশন হলের দ্বিতীয় তলায় এ হাতাহাতির ঘটনা ঘটে। এ ঘটনায় একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, এনসিপির নেতাকর্মীর দুই পক্ষ ভাগ হয়ে কনভেনশন হলের সভাস্থলের বাইরে হাতাহাতি করছেন। একজন হেলমেট দিয়ে আরেকজনকে আঘাত করার চেষ্টা করছেন, আরেকজন এসে তাকে কিল ঘুষি দিচ্ছেন। বেশ কয়েকজন তাদের ছাড়ানোর চেষ্টা করেছেন। আরেকটি ভিডিওতে দেখা যায়, যারা এ ঘটনায় ভিডিও করছেন তাদেরকে ভিডিও করতে নিষেধ করা হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে এনসিপির একজন যোগ্য সদস্য সচিব প্রথম আলোকে বলেন, এনসিপির ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ও ঢাকা জেলার সমন্বয় সভা চলছিল। এ সময় এনসিপির মোহাম্মদপুর থানা ও বংশাল থানার নেতাকর্মীদের মধ্যে মারামারির ঘটনা ঘটে। এতে একজন আহত হয়েছেন। তবে এ ঘটনা দলীয় কোনো বিষয় নিয়ে নয়, নিজেদের মধ্যে আর্থিক লেনদেন নিয়ে হয়েছে বলে ওই নেতা জানান।